وعلى آله وأصحابه أجمعين.
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় রাউজান পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
رسول سلام يا حبيب سلام مصطفى جاني رحمت پہلا کو سلام۔
বৃহস্পতিবার সন্ধ্যায় বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আমাদের নেত্রী যেহেতু খুবই অসুস্থ, ওনার সুস্থতা কামনা করে, ওনার আশু রোগ মুক্তি কামনা করে আমরা সকলে নিজ নিজ অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে অন্তর থেকে দোয়া করব।
गम ना हो रोज़े जज़ा का या नबी।
দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন রাউজান পৌরসভার সাবেক কাউন্সিলর ও সাবেক জেলা বিএনপির সদস্য রেজাউল রহিম আজম, রাউজান পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, বিএনপি নেতা তৈয়ব সুলতান, তসলিম উদ্দিন, যুবদল নেতা সাদেক সুলতান পারভেজ, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, পৌর যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ, আশিকুর রহমান ফয়েজ, সাইফুদ্দিন রিবন, মোহাম্মদ সালাউদ্দিন, শহীদুল ইসলাম, হেলাল উদ্দিন,
रसूल सलाम या हबीब सलाम।
দিদার আলম বাচা, জাবের উদ্দিন জাবেদ, মোহাম্মদ আয়ুব, ইরফান চৌধুরী শাকিল, মোহাম্মদ রাশেদ, মুহিউদ্দিন, নাসির উদ্দিন, মুসলিম উদ্দিন, শ্রমিক নেতা রফিকুল ইসলাম, আবু বক্কর সিদ্দিক, জাহাঙ্গীর আলম, তৈহুদুল আলম, মোহাম্মদ বাবু, মোহাম্মদ জমির, মোহাম্মদ সোহেল ও মোহাম্মদ মুন্না সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
على خير خلقه محمد وآله وأصحابه أجمعين।
দোয়া মাহফিল শেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা হাবিবুল আজম বেলা।
মুহূর্ত আল্লাহ বিশেষ করে আজকে জুমার রাত এতক্ষণ পর্যন্ত আমরা সবাই একত্রিত হয়ে আল্লাহ দোয়া মাহফিলের জন্য আল্লাহ সূরাতুল ইখলাস, সূরাতুল আল্লাহ বিশেষ করে সূরাতুল ফাতিহা, দরুদ শরীফ, মিলাদ ও কিয়াম আমরা যা কিছু আদায় করেছি আমাদের পক্ষ থেকে আপনার হাবিবের সদকায়।